শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়রের নাকি ১৫০০ কোটি টাকার বেআইনি সম্পত্তি রয়েছে, এমনই অভিযোগ তুললেন খোদ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। শুক্রবার বাগডোগরা বিমানবন্দরের সাংবাদিকদের মুখোমুখি হয়ে ওই অভিযোগ তোলেন তিনি। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, শিলিগুড়ি পুর নিগম টাকার অভাবে কাজ করতে পারছে না, অথচ শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়রের ১৫০০ কোটি টাকা সম্পত্তি রয়েছে বলে শুনেছি। এই টাকা কোথা থেকে আসলো? সেজন্য আমাদের দলের তরফে পুর নিগমে আন্দোলনও করা হবে। অন্যদিকে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে মানহানি মামলা করার হুমকি দিলেন শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার। তিনি বলেন, সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রীর নানা চাপে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছেন বলে এ ধরনের মন্তব্য করছেন। তাকে তার বক্তব্যের সত্যতা প্রমাণ করতে হবে।
হয়ে যাচ্ছে যে ডেপুটি মেয়রের নাকি ১৫০০ কোটি টাকার সম্পত্তি, যেখানে টাকার অভাবে শিলিগুড়ি কর্পোরেশন কাজ করতে পারছে না, নাকি টাকা নেই নাকি। ডেপুটি মেয়রের ১৫০০ কোটি টাকার সম্পত্তি হয় কি করে? মানে শিলিগুড়িতে কি এরকম কোনো শিল্প আছে যে শিল্পের মালিকের ১৫০০ কোটি টাকা থাকতে পারে? আমি মানে নিশ্চিতভাবে আমি নিশ্চিত যে এই টাকা জনগণের টাকা এটা লুট করে খেয়েছে।
রাজনৈতিক আক্রমণে না গিয়ে ব্যক্তিগত আক্রমণ এবং আপনার ১৫০০ কোটি টাকার সম্পত্তি, সত্যতা কোথায়?
সত্যতা তো ওনাকে প্রমাণ দিতে হবে। আমার কথা হচ্ছে, উনি একজন দেশের মন্ত্রী, সেটা যে কোনো রকমই মন্ত্রী হন না কেন, আধা মন্ত্রী হন, পুরো মন্ত্রী হন, মন্ত্রী তো কেন্দ্রীয় মন্ত্রী এবং একটা জাতীয় দলের রাজ্যের সভাপতি, উনি ভারসাম্যহীন হয়ে যাচ্ছেন। এত দায়িত্ব উনি পালন করতে অভিজ্ঞ নন। ওনার যে মন্ত্রগুপ্তির শপথ তিনি এখনই ভুলে গেছেন। উনি নিজেকে ধরাকে সরাজ্ঞান করছেন, আত্মঅহংকারে ভুগছেন। যে কোনো সময় ওনার পদ চলে যেতে পারে, সেই ভয়ে উনি, আতঙ্কে উনি এই সমস্ত কথা বলার চেষ্টা করছেন। যারা পশ্চিমবঙ্গ বিরোধী, বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বারবার আমাদের ওপরে আক্রমণ, ব্যক্তিগত আক্রমণ। আমি কোনো ভুইফোর নেতা নই। আমি ৮০-র দশক থেকে ছাত্র জীবন থেকে রাজনীতি করে এখানে এসেছি। আমার শহরের মানুষ আমার রাজনৈতিক বন্ধু না হলেও শত্রুরাও, তারাও আমার সম্পর্কে যে ধারণা পোষণ করে এসছেন, তার থেকে আমি মনে করি যে আজকে যিনি এই কথা বলেছেন তিনি পাগলের প্রলাপ বকছেন, তিনি পাগল হয়ে গেছেন। তার সুস্থতার জন্য চিকিৎসা করা দরকার এবং আমি চ্যালেঞ্জ করছি, কোনো তথ্য থাকলে সেটা মানুষের সামনে আনতে হবে। আমি আইনের ছাত্র, আইনের পদক্ষেপ নিচ্ছি, আইনের চিঠি ওনার কাছে যাবে, আইনের মাধ্যমেই আমি বিচার চাই। এবং এই ধরনের আত্মহত্যার প্ররোচনা এটা ক্রিমিনাল অফেন্স।
তিনি যদি সুস্থ থাকেন তিনি ক্ষমা চাইবেন, প্রকাশ্য ডোমিনেট ক্ষমা চাইবেন, নইলে ওনাকে আমি আইনের রাস্তা অবধি নিয়ে যাব, কোর্ট অবধি নিয়ে যাব, যত দূর যেতে হয় আমি নিয়ে যাব, যতক্ষণ না উনি এই কথা উইথড্র করছেন।